এই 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 পড়ে গেলে যা যা। ও গঙ্গাসাগর 2024, জয় ganga মা। ও আমার সাথে গোবিন্দ আছে, হাই গাইস। এখানে দাদা দেখতে পাচ্ছ, ছোট্ট গোপাল, এই যে দাদা এখানে বসে রয়েছে, কত সুন্দর জল এসে ধুয়ে যাচ্ছে। ভাই এখানে আনন্দ করছে। এখানে একটা সাধু রয়েছে, ও শঙ্খ হাতে নিয়ে পুরো বাজাচ্ছে। ও কে কাকা ঠান্ডা লাগছে? হ্যাঁ একটু। জয় গঙ্গাসাগর, একটু ঠান্ডা লাগছে কাকার। হো হো গাইস, গঙ্গাসাগর 2024 Gangasagar মেলা যে রয়েছে দেখতে পাচ্ছ, যে মহাস্নান রয়েছে। আর এই যে ঢেউ, ওয়াও কি ঠান্ডা। তো গাইস এই যে স্নান রয়েছে, মানে কি বলবো, সকালবেলা আমি এসেছিলাম, সেই সময় তো ভিডিও করতে প্রচন্ড কুয়াশা ছিল, আর এখন দেখো পুরো সানলাইট এসছে, এখন একটু ঠান্ডার ভাবটা কমে গেছে বললে চলে। তো খালি গায়ে রেডি হয়ে গেছি, স্নান করবো। আর সাথে কিন্তু এখানে যে গঙ্গা সাগরের জল রয়েছে সেই জলও এখানে নেব। তো গাইজ আজ স্নান করব, তোমাদেরকে একটু দেখায়। দেখতে পাচ্ছ অনেকে আছে, অনেকে প্রচুর, অনেক দূরে দূরে অনেকে গেছে স্নান করছে সব। ওয়াও। তো Gangasagar মেলা 2024-এর কিন্তু এই মহা স্নান করবো এখন পুরো। ওয়াও ঠান্ডা, দেখতে পাচ্ছ একদম ঢেউ, দেখতে পাচ্ছ গাইজ কি ঠান্ডা, পায়ের তলে মাটিগুলো চলে যায়, প্রচন্ড ঠান্ডা লাগছে। ওরে বাবা, কাদা রয়েছে নিচে পুরো, একদম পা আটকে যাচ্ছে। অনেকে এই যে মাসিরা স্নান করছে, ঠান্ডা লাগছে। <laughs> ও গাইজ, ও গঙ্গাসাগর, ও Gangasagar Mela 2024, ওয়াও। হো হো গাইজ প্রচন্ড ঠান্ডা, তাড়াতাড়ি ডুব দিয়ে আমি চলে আসবো গঙ্গাসাগর। ও জয় গঙ্গাসাগর।